সোর্স একাডেমির খুবই সংক্ষিপ্ত ক্লাসে আপনারা অনেক কিছু শিখতে পারতেছেন বলে আমরা আশা করতেছি এবং এনজয়ও করতেছেন। আজকে কি শিখবো আমরা চলেন দেখে নেই। ভেরি সিম্পল বিষয় না? ছোটবেলা থেকে শুনে আসা প্রশ্ন, I wish I were a king, I wish I were a bird. তো CU, IU এবং আরও অনেক কম্পিটিটিভ এক্সামে আমরা উইশ থেকে প্রশ্ন আসতে দেখি। আমরা একটু বেসিক বিষয়টা জেনে নেই যে উইশের পর যদি আমরা বি ভার্ব নিতে চাই, আটটি বি ভার্ব রয়েছে, am is are was were be being been. এই আটটি বি ভার্বের মধ্য থেকে আমরা একটি বি ভার্বে নিতে পারি, সেটা হচ্ছে ওয়ার। এখন অনেকের মনে হইতে পারে, আচ্ছা আমরা কি সাবজেক্ট সিঙ্গুলার হলেও তারপরে ওয়ার বসাবো? অবশ্যই বসাবো, অবশ্যই বসাবো। কেন? আমরা তো বলতেছিলামই যে I wish I were a king. কোথায় আই তো ওখানে ছিল এবং আমরা আই এর পরে ওয়ার বসিয়েছি। কেন বসাইলাম? আমাদের তো আই এর পর ওয়ার হওয়ার কথা ছিল না। ওখানে বসানোর কারণ হচ্ছে উইশ ছিল। উইশের পর সাবজেক্ট যাই হোক না কেন বি ভার্ব হিসেবে আমাদেরকে ওয়ার নিতে হবে। বি ভার্ব না থেকে যদি মেইন ভার্ব নিতে হয় তাহলে মেইন ভার্বের পাস্ট ফর্ম হবে। যেমন যদি এমন হয় যে আমার ইচ্ছা আমি যদি গরিবদেরকে সাহায্য করতে পারতাম, I wish I helped the poor. এখন আমাদের এই প্রশ্নে আমরা যা দেখতে পাচ্ছি, I wish dash my homework last night. তো যেমনটা আমরা শিখলাম এখনই যে উইশের পর বি ভার্ব থাকলে বি ভার্ব হিসেবে ওয়ার এবং মূল ভার্ব থাকলে V2। তো এখানে তো বি ভার্ব নেই, সেটা নিয়ে ভাবতেও হচ্ছে না। V2 নিতে গেলে আমরা ডিড নিয়ে ফেলবো। কিন্তু ছোট্ট একটা বিষয় এখানে জানার আছে, উইশ যুক্ত বাক্যে যদি অতীত নির্দেশক শব্দ থাকে, আমরা সবাই লাস্ট নাইটকে অতীত নির্দেশক শব্দ হিসেবে জানি, এটা নতুন কিছু নয়। তো উইশ যুক্ত বাক্যে অতীত নির্দেশক শব্দ থাকলে আমরা নিব পাস্ট পারফেক্ট। এখন কথা হচ্ছে যদি লাস্ট নাইট না থাকতো তাহলে আর কি, তাহলে উইশের পর ভার্বে পাস্ট ফর্ম নিতাম। কিন্তু অতীত নির্দেশক শব্দ থাকলে আমাদেরকে নিতে হবে পাস্ট পারফেক্ট। এবং আমরা আমাদের চারটি অপশনে দেখতে পাচ্ছি একটি মাত্র অপশনই পাস্ট পারফেক্ট, এবং আমরা এটা সবাই জানি যে পাস্ট পারফেক্টের স্ট্রাকচার হচ্ছে হ্যাড প্লাস V3।